মুন্সিগঞ্জ জেলার পঞ্চসার ইউনিয়নের একটি শান্ত নিরিবিলি গ্রাম গোসাইবাগ। এই গ্রামের মাটিতেই জন্ম নিয়েছেন এক নিরলস সংগ্রামী, নিবেদিত প্রাণ রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ মহিউদ্দিন। ত্যাগ, আদর্শ ও সংগ্রামের এক নীরব সৈনিক। রাজনৈতিক জীবনের প্রতিটি পরতে মোহাম্মদ মহিউদ্দিন প্রমাণ করেছেন তিনি কেবল একজন সংগঠক নন, বরং দুর্দিনে নেতৃত্ব দিতে পারা এক অকুতোভয় সেনানায়ক। মোহাম্মদ মহিউদ্দিন শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এসেছেন এমন একটি পরিবার থেকে যার শেকড়ই গেঁথে আছে দেশের রাজনৈতিক আন্দোলন সংগ্রামে। তার বড় ভাই আব্দুল হাই বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নাম। এই পরিবারটি কেবল রাজনীতির সঙ্গে জড়িত নয়, তারা বিএনপির আদর্শে চিরকাল অবিচল থেকেছে, থেকে গেছে সংগ্রামের সম্মুখ সারিতে। এই পারিবারিক ঐতিহ্যই মোহাম্মদ মহিউদ্দিনকে গড়ে তুলেছে এক নির্ভরযোগ্য, বলিষ্ঠ ও অটুট নেতা হিসেবে।
আন্দোলন, মিছিল, মিটিং যেখানে ছিল মহিউদ্দিন ভাই ছিল। মহিউদ্দিন ভাইয়ের তুলনা তিনের আসনের মধ্যে কোনো নেতাই হয় না।
2022 সালের সেপ্টেম্বরে মুন্সিগঞ্জের মুক্তারপুরে তার আহ্বানে এক শান্তিপূর্ণ গণসমাবেশ আয়োজন করা হয়। হাজারো মানুষ, কৃষক, শ্রমিক, যুবক ও বৃদ্ধ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগ দেন। কিন্তু সমাবেশ শুরু হওয়ার ঠিক 1 মিনিট আগে যেন গণতন্ত্রের কণ্ঠ রোধ করতেই পুলিশের সহযোগিতায় শাসকদের সন্ত্রাসীরা চালায় আতঙ্কজনক হামলা। লাঠিচার্জ, গুলিবর্ষণ ও বেপরোয়া মারধরের মধ্যে পড়ে যায় পুরো এলাকা। একজন শহীদ হন, আহত হন অসংখ্য নেতাকর্মী।
22শে সেপ্টেম্বর যখন আমরা আন্দোলনে যাই, এই মুরমা গ্রামের এই শাওনকে নির্মমভাবে পুলিশ হত্যা করে। তার পাশেও মহিউদ্দিন ভাই সার্বিক সহযোগিতা করছে, তার ফ্যামিলি খোঁজ খবর নিছে।
রাজনীতির মঞ্চে মোহাম্মদ মহিউদ্দিন কেবল একজন নেতাই নন, তিনি হলেন সংগ্রামের প্রতীক, যিনি বারবার নিপীড়নের শিকার হয়ে মাথা নত করেননি।
উনি এমন একজন নেতা, সবসময় আমাদেরকে বলছে যে দেখো, জেলকে ভয় পাইবা না, রাজনীতি যদি করতে চাও জেলে যেতে হবে। এবং উনি নিজে জেলে গিয়ে দেখাই দিছে যে কিভাবে নেতৃত্ব দিতে হয়। নেতৃত্ব শূন্য মুন্সিগঞ্জকে একমাত্র উনি তার নেতৃত্ব, সুযোগ্য নেতৃত্বের দ্বারাই আমাদেরকে সবসময় তার পাশে রেখেছে, আগলায় রাখছে ছাতার মতো। উনি মুন্সিগঞ্জের বটবৃক্ষ বিএনপির, ওনার বিকল্প নেই। আলহাজ আব্দুল হাই সাহেবের পরে মুন্সিগঞ্জের বিপদের দিনে যদি কোনো নেতা আমাদের পাশে থেকে থাকে, সে হচ্ছে মহিউদ্দিন ভাই।
2007 সালের সেই অস্থির সময়ে দেশের ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় 1/11-এর সেনা সমর্থিত শাসনকাল। তখন প্রায় 5 মাসের নিষ্ঠুর কারাবরণ করেন মোহাম্মদ মহিউদ্দিন।
সে যে কত নির্যাতিত হয়েছে, সেই নির্যাতিত হইয়া জেলবন্দি হইয়া জেলের মধ্যে থেকেও তার লোক কর্মী দিয়া আমাদের খোঁজখবর ঠিকই রাখছে। যারা যারা আমরা নির্যাতিত হয়েছি বা কারাবন্দী হয়েছি, তারা আমার জেলখানার ভিতরে আমার খোঁজখবর নিছে। মহিউদ্দিন ভাইয়ের বিকল্প নাই এই মুন্সিগঞ্জ 3 এলাকার। বাবা মা যেভাবে সন্তানরে আগলায় রাখে, ঠিক ওই রকম এই মহিউদ্দিন ভাই আমাকে আগলায় রাখছে। সুখে দুঃখে মামলা হামলায় সবসময় আমাদের পাশে ছিল। অতএব মহিউদ্দিন সাহেবের বিকল্প আর কোনো ক্যান্ডিডেট হইতে পারে না আমার মতে।
গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর মূল্য তখন ছিল জেল, নিপীড়ন এবং নীরব নিভৃতিকে বরণ করে নেওয়া। কিন্তু এখানেই থামেননি তিনি। 2022 সালে যখন তিনি শাসক বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতৃত্বে, তখন আবারও 2 মাসের কারাদণ্ডে পাঠানো হয় তাকে। এই সময় তার বিরুদ্ধে প্রায় 10টি মিথ্যা মামলা দায়ের করা হয়, যা ছিল রাজনৈতিক প্রতিহিংসার নগ্ন বহিঃপ্রকাশ।
আমরা গর্বিত বিএনপির লোকজন যেন মিরকাদিম পৌরসভায় তিনটি শহীদ হয়েছে, দুটি যুবদল কর্মী, একজন শহীদ আকবর হাই সাহেবের সাথে আমরা আন্দোলনে ঢাকা অংশগ্রহণ করতে যাওয়ার সময় আওয়ামী সন্ত্রাসীরা আকবরকে হত্যা করে। 22শে সেপ্টেম্বর আমরা যখন আন্দোলন করতেছিলাম তখন পুলিশ ব্যাপকভাবে আমাদের উপর হামলা করে এবং আমাদের শাওনকে গুলিবিদ্ধ করে হত্যা করে। পরবর্তী সময় 5ই অগাস্ট আমাদের ছাত্রদলের সদস্য সচিব শাহরিক চৌধুরী মানিক মিয়া, সে 5ই অগাস্ট সকালবেলা শহীদ মিনারে যাওয়ার পথে ঢাকা মেডিকেল কলেজের সামনে চানখার পোলে তাকে সামনাসামনি গুলি করে তাকে হত্যা করা হয়। আমাদের মিরকাদিম পৌরসভায় তিন তিনজন শহীদ হয়েছে।
দলীয় আদর্শে অবিচল থেকে সাহসিকতা, ত্যাগ ও নেতৃত্বের মাধ্যমে মোহাম্মদ মহিউদ্দিন আজ মুন্সিগঞ্জ জেলা বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে অধিষ্ঠিত।
বিএনপির রাজনীতিটা এই মহিউদ্দিন সাহেবই ধরে রাখছে এবং মহিউদ্দিন সাহেব যেভাবে এটা ধরে রাখে অ্যাডভান্টেজ করেছে, অন্য কেউই কোথার থেকে এসে মুন্সিগঞ্জের রাজনীতি ধরে রাখার মতো আমার দৃষ্টিতে সেকেন্ড মেন নাই। এই জন্য আমি মনে করি যে মুন্সিগঞ্জের তিনের এই আসনে আমাদের মহিউদ্দিন ভাই যদি নমিনেশন পায় তাহলে সে বিপুল ভোটে পাশ করব।
শহীদ কর্মীদের পরিবারকে সহমর্মিতার বন্ধনে বেঁধেছেন, থেকেছেন তাদের পাশে বিপদের দিনে।
এই মুক্তাপুরে আমার ছেলেরা গুলি করে মারা হয়। আমাদের মহিউদ্দিন ভাই আমাদের পাশে সব সময় দাঁড়াইছে, এখনও আছে, এখন আমরা খোঁজ খবর নেয়। আমরা দোয়া করি যে মহিউদ্দিন ভাই আমাদের নমিনেশনটা পাক।
অবিচ্ছিন্নভাবে সংগঠিত করেছেন তৃণমূল কর্মীদের, সৃষ্টি করেছেন আন্দোলনের ঢেউ।
আন্দোলন সংগ্রামে যখন আমরা বিভিন্ন সময় মামলা হামলাতে বিভিন্ন জায়গায় ছিলাম, আমাদের খোঁজ খবর নিয়েছেন, প্রতিনিয়ত ফোন করেছেন, যোগাযোগ করেছেন কে কীভাবে আছি, তাদের প্রত্যেককেই মোটামুটি উনি খোঁজখবর নিয়েছেন। প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে সব নেতৃবর্গের আস্থার স্থল হচ্ছে মহিউদ্দিন ভাই।
রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। মোহাম্মদ মহিউদ্দিন ঠিক সেই অঙ্গীকার নিয়েই রাজনীতির বাইরেও হয়ে উঠেছেন জনমানুষের একজন আপনজন।
মহিউদ্দিন সাহেব আমাদের বেদপল্লীর খোঁজ খবর রাখেন, আমরা ওনাকে এমপি হিসাবে দেখতে চাই।
মহিউদ্দিন সাহেব ভালো লোক, হ্যাঁ সামনে আল্লাহ বাঁচালে হ্যাঁ এমপি হোক।
আমগো খোঁজ খবর নেয়, দেখে, আর যদি আলাদা সামনে যদি এমপি হইতে পারে তাহলে আল্লাহ হুকুম আরো ভালো হইব।
প্রাকৃতিক দুর্যোগ কিংবা রাজনৈতিক দমনপীড়নের সময় তিনি এগিয়ে গেছেন সাহস ও সহানুভূতির বার্তা নিয়ে।
জেলা বিএনপির সদস্য সচিব, আপনাদের আমাদের আশা আকাঙ্ক্ষা ভরসা, আগামী নির্বাচনে 3 আসনে যাকে আপনারা প্রার্থী চান, এই মহিউদ্দিন ভাই সহ তার 3 ছেলে মেয়ে কারাবরণ করেছেন।
বহুবার নিজের জীবন ও স্বাধীনতাকে ঝুঁকির মুখে ফেলে সাধারণ মানুষের অধিকার ও ন্যায়ের পক্ষে লড়েছেন নির্ভীকভাবে।
আব্দুল হাই সাহেবের পরিবর্তে যে ভূমিকা মহিউদ্দিন ভাই রেখেছে, আমার মতে তারই সবচেয়ে আগে এটার প্রাপ্য এবং অগ্রাধিকার পাওয়া উচিত এবং তাকে দিলে অন্তত তাকে সঠিক মূল্যায়ন করা হবে এবং বিএনপির কর্মীরা আগামী দিনগুলোতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আন্দোলনে সব কিছুতে সক্রিয় ভূমিকা রাখতে পারবে যদি মহিউদ্দিন ভাইকে মূল্যায়ন করা হয়।
মানবিক মূল্যবোধই তার নেতৃত্বের শক্তি, আর এ কারণেই রাজনীতির মাঠে যেমন তিনি এক অদম্য সৈনিক, সমাজের মাঝেও তিনি একজন শ্রদ্ধেয় অভিভাবক।
উনি যদি 3 আসনে এমপি হয় তাহলে আমাদের অনেক উপকৃত হবে।
মোহাম্মদ মহিউদ্দিন একজন ত্যাগী নেতা। তিনি কখনো বিতর্কে জড়াননি, দলীয় শৃঙ্খলা ভাঙেননি, বরং সবসময় কেন্দ্রীয় সিদ্ধান্তকে সম্মান করেছেন। তার রাজনৈতিক বিশ্বাস, আর্থিক স্বচ্ছতা এবং জনসম্পৃক্ততা তাকে মুন্সিগঞ্জের রাজনৈতিক অঙ্গনে একজন পরিচ্ছন্ন ও গ্রহণযোগ্য নেতার আসনে অধিষ্ঠিত করেছে।
জননেতা আলহাজ মহিউদ্দিন সাহেব সবসময় বিএনপির কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে রাজপথে সমস্ত কর্মসূচিগুলো সফল করেছে।
মুন্সিগঞ্জ ৩ আসনের মীরকাদিম পৌরসভার দলীয় নেতা, কর্মী ও জনসাধারণের প্রত্যাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে জননেতা মহিউদ্দিন মনোনয়ন পাক।
মহিউদ্দিন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।